ওদিকে আমি আছি, ওদিকে আমাদের বন্ধুরা আছে, সর্বত্র আছি আমরা।
तो हमारे पास क्या है भाई?
ফাটাকেষ্টর পারমিশন ছাড়াই বস্তিতে বাইরের কোনো কাকু উড়ে এসে বসে না।
তুমি একটা মূর্খ, তুমি একটা গন্ডগোল।
মারবো এখানে, লাশ পড়বে শ্মশানে।
খেলবো হোলি তোমার সাথে, এলো হোলির দিন।
ছেলে ঘুমালো পাড়া জুড়ালো, বিজেপি এলো দেশে, সবার সবকিছু কেড়ে নিল, বাঁচবো মোরা কিসে?
এবার কিন্তু এটাই হবে।
করতে দেব না, দেব না, দেব না।
দিদিমা, দাদা বলছে খেলা হবে, আপনিও কি হোলি খেলবেন?
2024-এ এমন খেলা খেলবো, বিজেপি বাবুরা বুঝতে পারবে।
আপনারা আমাদের এখানে হোলি খেলতে আসবেন দিদিমা?
আসবে অবশ্যই, আপনাদের আশীর্বাদে, শুভেচ্ছায়, দোয়ায়।
আচ্ছা দিদিমা, হোলি খেলার জন্য আপনাদের দলে কে কে আছে?
জি আছে, ওদিকে অখিলেশ আছে, ওদিকে হেমন্ত আছে, ওদিকে আমি আছি, ওদিকে আমাদের বন্ধুরা আছে, সর্বত্র আছি আমরা।
तो हमारे पास क्या है भाई?
ফাটাকেষ্টর পারমিশন ছাড়াই বস্তিতে বাইরের কোনো কাকু উড়ে এসে বসে না।
তুমি একটা মূর্খ, তুমি একটা গন্ডগোল।
তাকে এরকম কেন বলছেন দিদিমা? আপনি ওনাকে চেনেন?
কেউ কেউ বলছে সিনেমার নায়ক সে আবার।
মারবো এখানে, লাশ পড়বে শ্মশানে।
দিদিমাকে আপনি এরকম কেন বলছেন? আপনি দিদিমাকে এরকম বলতে পারেন না।
আপনি কে?
আমি অচিন্ত গন্ডগোল। না না, আমি অচিন্ত মণ্ডল।
প্রথমে কাঁপুনি, তারপর ঝাঁকুনি, তারপরে তার বললাম।
দিদিমা, উনি আমাকে ভয় দেখাচ্ছেন।
গুন্ডামি করলেও ভয় পাবেন না। তু কোন হ্যায়?
সর্বহাটের কাঁঠালি কলা, হনুমান প্রসাদ ব্যান্ড বালা, যেখানেই যাই পা থেকে মাথা অব্দি ব্যান্ড বাজায় দিই।
বল তু কোন হ্যায়?
আমি জল ঢোড়াও নই, বেলে বোড়াও নই, আমি একটা কোবরা গোখরো। আমি এক ছোবলে ছবি।
আমার সাপ দেখে খুব ভয় লাগে দিদিমা।
ডরো মত, উসকো বিশ্বাস মত করো।
কেন দিদিমা?
সিনেমায় গোখরো আর বাস্তবের গোখরোর মধ্যে তফাৎ আছে।
কি তফাৎ আছে দিদিমা?
সিনেমার গোখরো শো করে, কামড়ায় না, আর বাস্তবের গোখরো কামড়ে দেয়। আর যখন কামড়ায় তখন একশো বলেই গেল।
সবকো হোলি মুবারক, সবাইকে দোলের অভিনন্দন জানাই আগাম।
খেলবো হোলি রং দেব না তাই কখনো হয়, এসো এসো বাইরে এসো।
দিদি যাবে না।
তো বন্ধুরা, এই ভিডিওটা শুধুমাত্র এন্টারটেনমেন্টের জন্য বানানো, দয়া করে কেউ সিরিয়াসলি নেবেন না। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা, বাই বাই।